সারদা কাকে মাথায় পা রেখে আশীর্বাদ করেছিলেন? অবিশ্বাস্য এক ঘটনার কথা। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শ্রী শ্রী মা ঠাকুরের দেহ চলে যাওয়ার অনতিকাল পরে ঠাকুরের কথা মতো ভক্তকুলকে পাকের অতল থেকে উদ্ধার করতে আবির্ভূত হলেন শ্রী শ্রী মা সারদা। অগণিত আধ্যাত্ম পিপাসু ভক্তকুলকে উপদেশ ও দীক্ষার মাধ্যমে মা তাদের আশ্রয় দিলেন, তাদের ভালো মন্দের ভার নিলেন, পাপ পুণ্য ধারণ করে তাদের সকলকে উদ্ধার করলেন শ্রী মা সারদা। বহু ভক্ত শিষ্য সন্ন্যাসী মায়ের পায়ে হাত দিয়ে তাকে প্রণাম করার সৌভাগ্য পেয়েছেন। তবে তাদের মধ্যেই একজন ছিলেন মহা সৌভাগ্যের অধিকারী। তে তাকে শ্রী মা সারদা মস্তকে পদস্পর্শ করে আশীর্বাদ করেছিলেন। কে সেই মহান সৌভাগ্যবান? জননী মা সারদা কাকে মাথায় পা স্পর্শ করে আশীর্বাদ করেছিলেন? কি ঘটেছিল সেই দিনের ঘটনা? বন্ধুরা, আজ আপনাদের সেই দুর্লভ ঘটনার কথা বলবো। শ্রী মা মস্তকে পদস্পর্শ করে যাকে আশীর্বাদ করে সেই সৌভাগ্যবান আর কেউ নন, তিনি হলেন স্বামী বিবেকানন্দের প্রথম শিষ্য স্বামী সদানন্দ মহারাজ তথা গুপ্ত মহারাজ। শ্রী মা তাকে অত্যন্ত স্নেহ করতেন। সদানন্দ মহারাজ তখন মায়াবতী আশ্রমে রয়েছেন, গুরুতর অসুস্থ। তার অসুস্থতার খবর পেয়ে মা অত্যন্তই বিচলিত হয়ে পড়লেন এবং মহারাজকে দেখতে মায়াবতীর উদ্দেশ্যে রওনা দিলেন। উনিশশো দশ সালে পঁচিশে নভেম্বর মায়াবতী আশ্রমে অসুস্থ স্বামী সদানন্দ মহারাজকে দেখতে এলেন মা সারদা। সঙ্গে যোগিন মা ও গোলাপ মাও ছিলেন। সদানন্দ মহারাজ মায়ের পায়ে হাত দিয়ে তাকে প্রণাম করলেন। মহারাজের চোখ অশ্রুপূর্ণ। তিনি মাকে বললেন, মা, আপনি আমাকে বাইশ বছর আগে যেভাবে আশীর্বাদ করেছিলেন সেভাবেই আমাকে আশীর্বাদ করুন। সেই আশীর্বাদেই আমি সন্ন্যাস জীবন যাপন করতে পেরেছি। এখন বিদায় নেওয়ার সময় এসেছে। আমি জানি না অন্য তীরে আমার জন্য কি অপেক্ষা করছে।
এই অবস্থায় সীমা তাকে আশ্বস্ত করলেন, বললেন, বাবা, তোমার ভয় কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বয়ং তোমাকে আলিঙ্গন করার জন্য দু হাত বাড়িয়ে অপেক্ষা করছেন। কিন্তু সদানন্দ মহারাজ তাতে সন্তুষ্ট হলেন না। আবেগে স্তব্ধ কণ্ঠে তিনি আবার বললেন, মা, আমাকে বাইশ বছর আগে যেভাবে আশীর্বাদ করেছিলেন, দয়া করে আমাকে সেইভাবেই আর একবার আশীর্বাদ করুন। ঘরে তখন অনেকে রয়েছেন। তাই সীমা এবার চুপ করে রইলেন। এই দেখে সদানন্দ মহারাজ আরও অস্থির হয়ে উঠলেন এবং বললেন, মা, তুমি যদি আমায় আগে যেমন আশীর্বাদ করেছিলে তেমন না করো, তবে তোমার পায়ে কাছে বসেই আমি এখন আমার জীবন শেষ করে দেব। করুণাময়ী মা তার সন্তানের সুখে এই কথা সন্তানের মুখে এই কথা শুনে আর স্থির থাকতে পারলেন না। তখন শ্রী মা সারদা তার পা দিয়ে স্বামী সদানন্দ মহারাজের মাথা স্পর্শ করে তাকে আশীর্বাদ করেছিলেন। কেউ জানে না যে শ্রী মা তাকে বাইশ বছর আগে কিভাবে আশীর্বাদ করেছিল এবং কেউ জানে না যে তিনি সেদিন তাকে আশীর্বাদ করেছিল। শ্রী মায়ের প্রতি সদানন্দ মহারাজের ভক্তি সত্যি অনন্য ছিল। একটি মাত্র ঘটনার কথাই জানা যায়, যখন শ্রী মা তার ত্যাগী সন্তানকে পা দিয়ে মাথা স্পর্শ করে আশীর্বাদ প্রদান করেছিলেন। আজ আপনাদের সেই ঘটনার কথাই জানালাম। এই তথ্যটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা লিখতে ভুলবেন না। ধন্যবাদ।